দেখতে রক্ত মাংসের মানুষের মতো হলেও এ এক অদ্ভুত যাযাবর জাতি। অক্সিজেন বা কোনো ধরনের সহায়ক সরঞ্জাম ছাড়াই একদমে 10 থেকে 15 মিনিট সমুদ্রের তলদেশে ডুবে থাকতে পারে এরা। দীর্ঘক্ষণ সাগরে ডুবে থেকে খালি হাতেই শিকার করে সামুদ্রিক মাছ। নিজেরাও জানে না তারা আদতে কোন দেশের নাগরিক, কারণ তাদের নেই স্থায়ী কোনো ঠিকানা বা নাগরিক অধিকার, নেই সময় বা দিন তারিখ নিয়েও কোনো ধরনের মাথা ব্যথা। থাকা খাওয়া, জীবিকা নির্বাহ, ঘুম, বিশ্রাম সবকিছুই তারা করেন মাঝ সমুদ্রে। নামাজও পড়েন সাগরে তৈরি করা মসজিদে। শুধুমাত্র নৌকা মেরামত আর মরদেহ কবর দিতেই পারেন সমুদ্রের তীরে। এমনকি আজও এই উপজাতি অনেক বয়োবৃদ্ধ আছেন যারা কোনোদিনও পা রাখেননি মাটিতে। মাঝ সাগরে বসবাস করা বাজাউ উপজাতির মানুষদের আজব জীবনযাপন দেখলে চোখ কপালে উঠবে যে কারোই। মূলত ফিলিপাইন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার উপকূল ঘেঁষা প্রশান্ত ও ভারত মহাসাগরেই দেখা যায় বাজাউ উপজাতিদের সরব উপস্থিতি। গবেষণায় তথ্য মতে দক্ষিণ এশিয়ার এই তিনটি দেশেই আছে 10 লাখেরও বেশি বাজাউ উপজাতি। একটু বেলা হলেই কোমর পাথর বেঁধে, শক্ত কিছু বেঁধে সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে বাজাউ পুরুষেরা। সমুদ্রের তলদেশে সবকিছু স্পষ্ট দেখার জন্য নিজেদের অপটু হাত কাট ফেলে দেওয়া কাচ দিয়ে তৈরি করা হয় যন্ত্র। আর মাছ শিকারের জন্য সঙ্গে নেন নিজেদের বানানো যন্ত্র। মাছ সন্ধানে সমুদ্রের 200 ফিট নিচেও তারা ঘুরে আসতে পারেন কোনো রকম অক্সিজেন সরবরাহকারী সরঞ্জাম ছাড়াই। ডুবে থাকতে পারেন 10 থেকে 20 মিনিটের মতো। বন্দুক দিয়ে সমুদ্র থেকে শিকার করা বিভিন্ন সামুদ্রিক মাছ, স্টিংরে, স্কুইড, অক্টোপাসই তাদের প্রধান খাদ্য। সমুদ্রের অগভীর এলাকায় বাঁশ গেঁথে ঘর তৈরি করে বা ভাসমান নৌকা দিয়েই অস্থায়ী গ্রাম তৈরি করে থাকেন বাজাউরা। ডিঙ্গির মতো সেসব নৌকায় করেই চলে এক বাড়ি থেকে অন্য বাড়িতে যাত্রা। সমুদ্রের মাঝে নির্মিত হলেও ঘরগুলো হয় বেশ পাকাপোক্ত। 2006 সালে সুনামিতে ইন্দোনেশিয়া লক্ষাধিক মানুষ মারা যায়, কিন্তু কোনো রকম ক্ষতি হয়নি সমুদ্রে বসবাসকারী বাজাউ উপজাতিদের। দিন, তারিখ বা সময় জ্ঞান সম্পর্কে বেশ অজ্ঞ বাজাউ উপজাতিরা। ঠিকমতো নিজেদের বয়সটাও বলতে পারেন না তারা। প্রয়োজন পড়ে না বিদ্যুৎ বা ব্যয়বহুল জ্বালানির। বিভিন্ন সামুদ্রিক মাছ থেকে সংগ্রহ করা তেল দিয়েই মশাল জ্বালিয়ে সে আলোতেই রাত কাটান বাজাউরা। সমুদ্র তীরবর্তী বা উপকূলীয় অঞ্চলে মানুষের কাছে জ্বালান কাঠ, পোশাক ও প্রয়োজনীয় সরঞ্জাম নেন বাজাউরা। বিনিময়ে দিয়ে দেন সমুদ্র থেকে ধরা হরেক রকমের মাছ। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে দেওয়া সাক্ষাৎকারে বাজাউ উপজাতিদের এক ব্যক্তি জানান, ছোট থাকতেই ইচ্ছাকৃতভাবে সন্তানদের কানের পর্দা পাঠিয়ে দেন বাজাউ উপজাতির লোকেরা, যেন বড় হওয়ার পর দীর্ঘক্ষণ স্বাচ্ছন্দ্যে সমুদ্রে ডুবে থাকতে পারেন তারা। সাঁতার শেখা মাত্রই সমুদ্রে ডুবে খেলাধুলা শুরু করেন বাজাউ শিশুরা।
তবে গবেষকদের মতে বাজাউ উপজাতিদের জীবনযাপনে প্রভাব পড়ছে সমুদ্রে প্রবাল প্রাচীরে দূষিত পানি। তাই বাজাউদের ঐতিহ্য ও সংস্কৃতি রক্ষা করা, কিভাবে তাদের মৌলিক অধিকার নিশ্চিত করা যায় তা নিয়ে ভাবছে জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংস্থা ও বড় বড় এনজিও প্রতিষ্ঠানগুলো।